এটা যেটা দেখছেন এটা হলো একটা কারিপাতা গাছ। তো আজ করে নেব এই কারিপাতা গাছটির রিপোর্টিং। আর দেখুন কারিপাতা গাছটি রয়েছে একটা ছোট্ট গ্রো ব্যাগে। এই গ্রো ব্যাগটা আমি নিজেই বানিয়েছিলাম। তো এই গাছটিকেই আজকে রিপোর্ট করে নেব। গাছটি দেখুন অযত্নে একটু খারাপই হয়ে গেছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। তো দেখুন প্রথমেই আমি এই গাছটিকে রিপোর্ট করবার জন্য নিয়েছি এরকম একটা 10 লিটারের ড্রাম। তো এই জলের ড্রামটাতেই আমি করব এই গাছটাকে রিপোর্টিং। তো দেখুন প্রথমে এই ড্রামের ওপরের অংশটা আমি কেটে নেব, আর তার জন্য নিয়ে এসেছি একটা ছুরি আর একটা কাঁচি। ছুরিটার মাধ্যমে সামান্য একটুখানি কেটে নিয়ে তারপর কাঁচিটা দিয়ে খুব সুন্দর করে সহজেই কেটে ফেলবো। তো দেখুন আমি এখানে ছুরিটা দিয়ে একটুখানি কেটে নিয়েছি, এবার তারপর কাঁচিটা দিয়ে বাকি অংশটা কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে করলে কিন্তু বেশি পরিশ্রম করতে হয় না, খুব ইজি এটা করে নেওয়া যায়। তো দেখুন আমিও আপনাদের সামনেই এটা করছি। তো দেখুন আমাকে বেশি কিন্তু পরিশ্রম করতে হচ্ছে না, হালকা হালকা হাতে কাটলেই এটা কিন্তু খুব সহজে কেটে যাচ্ছে। এই যে দেখুন কাটা হয়ে গেল। আর এখানে দেখুন একটুখানি এই যে উঁচু নিচু মতন হয়ে আছে যে অংশগুলো, সেখানগুলো একটু সমান করে নেবো এই কাঁচির মাধ্যমে। তাহলে কি হবে, আমরা যখন এতে জল খাবার বা দেবো বা এই যে মাটিটা ভরবো, এই যে উঁচু নিচু অংশগুলো প্লাস্টিকের উঠে রয়েছিল এগুলো কিন্তু হাতে লেগে কেটে ছড়ে যাবে না। আর এই ড্রামটাতে করে নিতে হবে ড্রেনেজ হোল। তো আমি এটা কেটে নেবার পর নিচে নিয়ে চলে গিয়েছিলাম, এতে কয়েকটা ড্রেনেজ হোল করে নিয়ে চলে এসেছি। আর সিঁড়ি থেকে নিয়ে এসেছি এই যে কিছুটা পরিমাণ ছোবড়া। তো এই ছোবড়াটা আমার মানে নারকেল ছোবড়ার অবশ্যই, কিন্তু নারকেল থেকে কাটা নয়। এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ঘরে খাটের ম্যাট্রেস, নতুন ম্যাট্রেস দেওয়া হয়েছে, আনা হয়েছে। আর এটা ছোবড়ার গদিটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। ছোবড়ার গদিটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, আর এটা ফেলে না দিয়ে আমি রেখে দিয়েছি যাতে আমি এটা এইভাবে আমার ছাদ বাগানে ব্যবহার করতে পারি। তো আমরা যারা ছাদ বাগানি, আমরা কিন্তু বাড়ির ফেলে দেওয়া কোনো জিনিসই আমরা ফেলে দিই না, আমরা চেষ্টা করি সেই জিনিসগুলো ছাদ বাগানে কাজে লাগিয়ে নিতে। তো আমিও সেইভাবেই এটাকে রেখে দিয়েছি গুছিয়ে, যখন যেমন দরকার হয় আমি একটু একটু করে বার করে নিয়ে এসে এরকমভাবে ব্যবহার করি। আর এই যে ড্রেনেজ হোলগুলো যে করে নিয়েছিলাম, দেখলেন এতক্ষণ দেখালাম, তো ওই ড্রেনেজ হোলগুলোতে দিয়ে নেব একটু খোলামকুচি, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর হয়। তো দেখুন আমি এখানে এই খোলামকুচিগুলো দিয়ে নিয়েছি, ঢালু অংশটা নিচের দিকে আর উঁচু অংশটা উপর দিকে, যেটা এখন দেখালাম।
তো ওইভাবেই দিয়ে নিতে হবে এই খোলামকুচিগুলো। এবার আমার ড্রেনেজ সিস্টেম হয়ে গেল। এবার এখান থেকে আমি এই ছোবড়াগুলো এর মধ্যে ভরে নেব বেশ অনেকটা করে দিয়ে। তো দেখুন বেশ অনেকটা পরিমাণ ছোবড়া আমি এখানে দিয়ে নিচ্ছি, নারকেল ছোবড়াগুলো আমি এখানে অনেকটা পরিমাণে দিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে চেপে চেপে একটু নিচের দিকে বসিয়ে দিচ্ছি। আর এই ছোবড়াটা কিন্তু ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো রাখবে। আর এখানে আমি তাই নুড়ি পাথর দিলাম না। আর এখানে দেখুন এটা ভালো করে একটু চেপে বসিয়ে দিচ্ছি। এরপর এর উপর দিয়ে নেবো একটু মাটি। এবার মাটিটা, এটা আমার পুরনো মাটি ছাদ বাগানের, আমি এই মাটিটাই এখন ব্যবহার করে নিচ্ছি। যেটা আমার তৈরি করা মাটি আছে সেটা এখন আমি ওটা রেখেই দিয়েছি। তো এটা পুরানো মাটি, এই যে আমি একটা একটা করে গাছ রিপোর্ট করছি আর ওই যে আমার ক্যারেটগুলোতে বসাচ্ছি, তো কিছুটা পরিমাণ মাটি ওখান থেকে আমার বেশি হয়ে যাচ্ছে, যেহেতু এরকমভাবে আমি নিচেতে এইরকম ছোবড়া দিচ্ছি, তো সেই মাটিটাই আমি ভালো করে রোদে শুকনো করে রেখে দিয়েছি। আর মাটিটা দেখুন বেশ ঝুরঝুরে রয়েছে, আর যেগুলো একটু ডেলা ডেলা মতন রয়েছে আমি ওটা এই লাঠিটার মাধ্যমে একটু ভেঙে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই ভেঙে যাচ্ছে, যেহেতু মাটিটা খুব সুন্দর ঝুরঝুরে রয়েছে। আর ভেঙে নেবার পর এই যে একটু ডেলা ডেলা অংশগুলো, এগুলো ওই ড্রামটার ওপরের মানে নিচের অংশটাই দিয়ে নেব, মানে ওই ছোবড়ার পরের অংশটা এই ডেলা ডেলা অংশগুলো একটু দিয়ে নেব। তারপরে যে অংশ ঝুরঝুরেরটুকু রইবে মাটির, ওইটাকে আমি তৈরি করে নিয়ে তারপর গাছটাকে রিপোর্ট করব। তো এখানে দেখুন ডেলা ডেলা অংশগুলো আমি একটু দিয়ে নিলাম এর ওপর। এবার ঝুরঝুরে অংশটার সঙ্গে আমি মাটি তৈরি করব। তো দেখুন এখানে একটুখানি দিয়ে নিলাম। এবারে এই ঝুরঝুরে অংশটা মাটিটার সঙ্গে আমি মাটিটা তৈরি করব। তো মাটি তৈরি করবার জন্য আমি নিয়ে এসেছি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট, আর কিছুটা পরিমাণ বালি, কিছুটা পরিমাণ নিমখোল আর ফাঙ্গিসাইড পাউডার। তো দেখুন আমি এখানে প্রথমেই সামান্য পরিমাণ বালি দিয়ে নিচ্ছি। আসলে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, আমার এই মাটিটায় কিন্তু বালি মেশানো আছে। আমাদের এটা অভ্যাস হয়ে গেছে যে নতুন মাটি তৈরি করবার সময় একটু হলেও আমরা বালি ব্যবহার করে থাকি। আর বালি দিয়ে দিয়ে এমনই অভ্যাস হয়ে গেছে যে মাটি তৈরি করবার সময় বালিটা না দিলে যেন মনে হয় যেন বালিটা একটু দিয়ে দিলেই হতো, এরকম একটু মনে হয়, তাই বালিটা একটু দিয়েই নিলাম। আর তারপর দেখুন দিয়ে নিলাম 4 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। তো দেখুন এই ভার্মি কম্পোস্টটা দিয়ে নেবার পর আমি ওটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ 1 মুঠোর মতন নিমখোল। তো এটাও একটু ভালো করে মিশিয়ে নেবার পর আমি এখানে দিয়ে নেব একটু সাফ ফাঙ্গিসাইড পাউডার। তো দেখুন আমি সবসময় মাটি তৈরি করবার সময় এরকমভাবে সাফ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে নিই।
আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা দেখেছেন নিশ্চয়ই যে আমি যখনই মাটি তৈরি করি এরকমভাবে একটু করে সাফ ফাঙ্গিসাইড পাউডার মাটিতে মিশিয়ে নিই। তো এখনও দিয়ে নিলাম একটু সাফ ফাঙ্গিসাইড পাউডার। এরপর দিয়ে নেব একটু চা পাতা গুঁড়ো। এটা আমার ইউজ করা চা পাতা। তো এই ইউজ করা চা পাতাটা আমি ভালো করে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছিলাম, আর সেটাই কিছুটা পরিমাণ এই মাটির সঙ্গে দিয়ে নিলাম। আর এরপর দিয়ে নিচ্ছি কিছুটা ডিমের খোলা। আমি কিন্তু ডিমের খোলা এইভাবে দিই না, আমার মিক্সার মেশিনটা একটু প্রবলেম করছে বলে ওটাকে দোকানে দিয়ে এসেছি। আর যেহেতু এটাকে আমি গুঁড়ো করতে পারলাম না, তাই একটু এরকম হাতেতেই ক্রাশ করে দিয়ে নিলাম। আর নয়তো আমি এই ডিমের খোলাটা একটু গুঁড়ো করে নিয়ে তারপরেই মাটির সঙ্গে মেশাই। তো দেখুন এখন এই ডিমের খোলাটা আর চা গুঁড়োটা দিয়ে নেবার পর মাটিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত জিনিসটা মাটির সঙ্গে মিশে যায়। এবার এই মাটিটা নিচেটায় কিছুটা দিয়ে নেব আগে, তারপর গাছটাকে বসাবো, বসিয়ে তারপর মাটিটা দিয়ে ড্রামটা ভর্তি করে দেব। তো দেখুন মাটিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি যেটা প্রথম করব সেটা হচ্ছে এই গ্রো ব্যাগ থেকে কারিপাতা গাছটাকে বার করে নেব। তো তার জন্য আমি কাঁচি দিয়ে আগে গ্রো ব্যাগটাকে ভালো করে দুটো সাইড কেটে নেব। তো দেখুন গ্রো ব্যাগটা অনেকটাই ছিঁড়ে মতন গেছে, আর এটা না রিপোর্ট করা পর্যন্ত খুবই অসুবিধা হচ্ছিল, জল বা খাবার দিলে সেগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিল। আর এই যে দেখুন আমি দুদিকটা কেটে গাছটাকে এইভাবে আস্তে আস্তে বার করে নিচ্ছি। এবার বার করে নেবার পর আমি এই মাটিটাকে একটু ছাড়িয়ে নেব। তো দেখুন এটা খুব সহজেই বেরিয়ে গেল। আর মাটিটা দেখুন এত সুন্দর রয়েছে, একটুখানি ওস্কালেই পুরো মাটিটা ভেঙে যাচ্ছে। আসলে মাটিগুলো খুবই ঝুরঝুরে তৈরি হয়ে আছে। তো দেখুন আমি এটা খুলে নিয়েছি। এবার এই মাটিটাকে একটু ছাড়িয়ে নেব। হাত দিয়ে দেখুন খুব সহজেই মাটিটা কিন্তু ছেড়ে যাচ্ছে। আর শেকড়গুলো আমি বিশেষ কিছু করব না, মাটিটাই একটু ছাড়িয়ে নেব। এবার দেখুন মাটিটা ছাড়িয়ে নেবার পর আমি এটা এই পাত্রটির মাঝখান বরাবর রেখে এই মাটিটা দিয়ে ভর্তি করে দেব। যে মাটিটা তৈরি করলাম সেই মাটিটা, আর যে মাটিটা এটা থেকে ছাড়ালাম সেটা কিন্তু আমি সাইড করে দিলাম। তো দেখুন তৈরি করা মাটিটা এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে মানে ভরে দেব। আর গাছটা এমনভাবে রাখতে হবে যেন এটা পাত্রটি মাঝখান বরাবর থাকে, মানে সেন্টার বরাবর থাকে।
এখানে হয়েছিল একটা পর্তুলিকা গাছ, আমি এটাকে রেখে দিয়েছি সাইডে। আমি এটাকে একটা কোনো পাত্রে বসিয়ে দেব পরে। আগে এই গাছটা বসিয়ে নিই, তারপরে আমি ওই পর্তুলিকা গাছটা কোনো পাত্রে বসিয়ে রেখে দেব। তো দেখুন, মাটিগুলো নিয়ে একটু চেপে চেপে পাত্রটির মধ্যে ভরে দিতে হবে, হালকা হাতে চেপে চেপে দিতে হবে, যাতে কোনো রকম মাটির মধ্যে ফাঁক না থেকে যায়। তো দেখুন, আমি মাটিগুলো খুব ভালো করে নিয়ে ওর মধ্যে সুন্দর করে ভরে দিচ্ছি, একটু চেপে চেপে হালকা হাতে। এরপর যখন গাছটা একটু একটু করে পাতা ছাড়বে, আপনাদের কাছে অবশ্যই এই গাছটার আপডেট দেব। আর কিছুদিন আগে আমি একটা ভ্যারিগেটেড টগর গাছের রিপোর্টিং করেছিলাম, তো সেই ভ্যারিগেটেড টগর গাছটিও এই ভিডিও শেষে আপনাদের দেখাবো গাছটি কত সুন্দর পাতা ছাড়া শুরু করে দিয়েছে। তো দেখুন, গাছটা আমার রিপোর্ট করা হয়ে গেল। এবার দিয়ে নেব জল। তো আমি ঝাড়ির মাধ্যমে জল দিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দেখুন, খুব সুন্দর করে আমি একটু জলটা দিয়ে নিলাম। আর ড্রেনেজ জল দিয়ে যখন জলটা পাস হয়ে যাবে, আমি এতে আরও একটু জল দিয়ে নেব, যাতে এক দুদিন আমি জল এর মধ্যে না, মানে আমাকে এর মধ্যে জল আর না দিতে হয়। এটা রেখে দেবো একটু ছাওয়াযুক্ত জায়গায়। তো দেখুন, আমি এখানে ভালোভাবে জল দিয়ে নিয়েছি। তো আমার হয়ে গেল এই কারিপাতা গাছের রিপোর্ট করা। আর এই যে ভিজে মাটিটা রইল, আমি এই ভিজে মাটিটা একটু রোদে দিয়ে নেব। পুরানো মাটি যেটা ওই গাছটা থেকে ছাড়ালাম, এই মাটিগুলো আমি একটু রোদে দিয়ে নেব। নিয়ে আবার এই মাটিটা গুছিয়ে রেখে দেবো, কেন আমাকে এখন পুরো ছাদের সমস্ত গাছ এরকমভাবে একটু একটু করে পটিং করতে হবে। আর এই যে দেখুন, ভ্যারিগেটেড টগর গাছটি একটু দেখিয়ে নিলাম। তো এই ছিল আমার কারিপাতা গাছের রিপোর্টিংয়ের ভিডিও। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যখন আপনারা এরকম কোনো গাছ রিপোর্ট করবেন তো এরকমভাবে করবেন, দেখবেন আপনাদের গাছও খুব সুন্দর ভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন, এই ভেরিগেটেড টগর গাছের যখন পটিং করেছিলাম তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যারা নতুন দেখছেন তারা একটুখানি এগিয়ে আমার ভিডিওটা দেখলেই দেখতে পাবেন যে এই টগর গাছের পটিংয়ের ভিডিওটা আমি দিয়েছিলাম, আপনারা ওটা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের আমার উপস্থাপনা। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।